সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি রিয়াদ হাসান আবারও চলে আসছি আপনাদের মাঝে। আর আমি আজকে চলে আসছি নাটোর জেলার আব্দুলপুর রেল স্টেশনে। আর আব্দুলপুর রেল স্টেশন মানে কিন্তু লুচি আর আলু ভাজির কিন্তু বিশেষ একটি নাম। এটা কিন্তু অনেক দিন আগে থেকে চলে আসছে। তো ভাইয়ের সঙ্গে আমরা পরিচয় হব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কি নাম ভাই আপনার?
আমার নাম দুলাল।
আচ্ছা দুলাল ভাই। তো দুলাল ভাই, এই যে এত বড় বড় লুচি আপনি বানাচ্ছেন, কতদিন যাবত বানাচ্ছেন?
আমি 2000 সালে একবার তৈরি করছি, আর মাঝখানে বাদ ছিল, বাদ থাকার পরে এখন এই আপাতত 2 বছর থেকে আবার করতেছি।
আচ্ছা আচ্ছা, দিয়ে হুম হুম 2 বছর যাবত আবার আর কি আপনি শুরু করেছেন। তো মাশাআল্লাহ অনেক বড় বড় দেখছি। তো এইগুলোর এখন বর্তমান প্রাইসটা কত যাচ্ছে?
বর্তমান প্রাইস যাচ্ছে আপনার 1 পিস 15 টাকা আর 2 পিস 25 টাকা।
আচ্ছা,
এটার সাথে আলুর ভাজি আছে ফ্রি, 25 টাকা।
আলু ভাজিটা ফ্রি, 2 পিস নিলে 25 টাকা। আর এক্সট্রা যদি কারো লাগে সেক্ষেত্রে এক পিস আবার নিলে 15 টাকা।
এক্সট্রা 1 পিস নিলে 15 টাকা, হ্যাঁ
আবার যদি কেউ মানে আবার 2 পিস নেয় সেক্ষেত্রে 25 টাকা।
25 টাকা,
আচ্ছা, এইভাবে আর কি এক্সট্রা হলে আর কি সেক্ষেত্রে আলু ভাজি সহ ফ্রি পাবেন। আর এমনি যদি কেউ মানে খালি লুচিটা নিতে চায় তাহলে 10 টাকা পিস হবে।
10 টাকা পিস, মাত্র 10 টাকা।
আচ্ছা, তাহলে আর কি 10 টাকা পিস হবে। তো মাশাআল্লাহ, আগে তো ভাই আপনারা দেখতাম ইনস্ট্যান্ট বানায় বিক্রি করতেন, এখন এই যে এভাবে বানানোটার কারণ কি ভাই?
এভাবে বানানোর কারণ এই যে এখন আপনারা আসলেন, এখন তার সাথে সাথে বেল এরমভাবে তৈরি করে চুলায় যদি দিতে যাই সময়ের প্রয়োজন আছে
হুম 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 তৈরি করে একটু টাইম লাগবে, আর ট্রেন যেহেতু আসে বেশিক্ষণ তো দাঁড়ায় না, এটাই আর কি সুবিধার জন্য আর কি বানানো।
না, সুবিধার জন্য আর কি। এটা
না যাই হোক, এটা অনেক ভালো হয়েছে। তো এটা আসলে পলিথিন দেওয়ার কারণ, তাছাড়া তো লেগে যাবে।
পলিথিন দেওয়ার কারণ একটার পরে একটা যদি কাল রাখা যায়, এই যে এই লুচিটা যদি কাল এটার উপরে রাখি এভাবে, তাহলে এটা আর উঠাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তো কিছুক্ষণ পরে এটা আটকাই যাবে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমরা হ্যাঁ ওঠানোর সুবিধা হবে।
আর এই পলিথিনটা এভাবে দিয়ে রাখলে আমার উঠানো সুবিধা হবে, এটাই।
তো যাই হোক ভাই একটু ভাজেন, আমরা একটু দেখি, দর্শকদেরকে দেখাই, আর এরপরে আমরা খেয়ে টেস্ট করব। তো ভাই ছাড়ুন। মাশাআল্লাহ, এই যে দেখুন অনেক বড় ফুলকা ফুলকা লুচি আর অনেক বড় বড় লুচি আর কি। তো যাই হোক আমরা এগুলো এখন খাবো আর এগুলো দেখবো এখন কেমন লাগছে আমাদের। তো যাই হোক, হাতে আমরা লুচি পেয়ে গেলাম। আর এখন আমি টেস্ট করব, যদিও বা অনেক দিন পরে আমি যেহেতু আব্দুলপুরে আসছি, প্রায় 1 বছর হয়ে যাচ্ছে, তখন টেস্ট করব। আলুগুলো কাটাও অনেক সুন্দর হয়েছে, তো টেস্ট করি, বিসমিল্লাহ।
আসলে দুলাল ভাইয়ের লুচিটা আর আমাদেরকে একদম গরম গরম যেহেতু ভেজে দিছে, এটার কিন্তু একটা আলাদা ফ্লেভারই আছে, অন্যরকম। আর দুলাল ভাইয়ের মধ্যে ভাজির মধ্যে কিছু মশলা ইউজ করছে, যেমন ওটা কি বলে নামটা মনে আসছে না, যাই হোক, মানে এটার একটা অন্যরকম একটা ফ্লেভার আসছে। তো যাই হোক, এটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আব্দুলপুরের লুচি পুরি বা লুচি আলু ভাজি এটা অনেক বিখ্যাত, যেহেতু আপনারা সকলেই জানেন। আর যারা এখনও টেস্ট করেননি অবশ্যই একবার হলেও এসে এখানে টেস্ট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দর্শক, ভিডিওটি আমি আজকে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।